মাইশা এই পাঁচ দিনে আমি তোমাকে কয়বার কল দিছি তুমি বলো তো একবার কল দিলে তোমার ফোন অফ থাকে একবার কল দিলে ওয়েটিং আর একবার কল দিলে ব্যস্ত থাকে আরে সরি সরি এই চার পাঁচ দিনে না আমার ফোনটা না কি জানি প্রবলেম হইছে না আমি কোনো ফোন ধরতে পারছি না আমি তোমাকে কিছু জানাই কালকে দেখা করতে পারবো হ্যাঁ দেখা করা যায় এমনি আমাদের অনেক দিন দেখা হয় না আচ্ছা ঠিক আছে মাইশা তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না দেখো আমি সারা দিন সবকিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি জানি তো আমি মাইশা আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখনো আচ্ছা কি করতে পারবো আমার জন্য শুনি তুমি একবার বলেই দেখো না কি করতে হবে আচ্ছা থাক কিছু করতে হবে না এটা তোমার জন্য তোমার কি মাথা খারাপ হয়ে গেছে তুমি টানতে গেছো কেন এই তোমাকে না বসি থেকে সাথে নিয়ে আসছে না এইটা আবার কি ওর নাম মিনু ওই যেটাই হোক তোমাকে না বসি আমার এটা পছন্দ না আচ্ছা ঠিক আছে আরঅন মনু তোমার পছন্দ হয়েছে তো ফোন হ্যাঁ অনেক পছন্দ হয়েছে থ্যাঙ্ক না ফোনটা ইন দত্তছ কি সু দোস্ত হ্যালো কালকে সারারাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরተছ না এগুলোর মানে কি মাইশা আরে তোমাকে বললাম না আমুল বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি আমি বাস আয়ের কোথায় থাকবো তোমার আশেপাশে কেউ আছে হ্যাঁ আম্মু আছে আমি বেশিক্ষণ কথা বলতে পারবো একটু আরে না বললাম তো আম্মু আছে আমি কিভাবে বের বলো আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো ও আচ্ছা তোমার কি মনে হচ্ছে কিভাবে উচিত তোমাকে কথা বলো এখন কথা বলতেছো না কেন তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি কোথায় আপনি আমি তো দেখতেছি না এই তুমি ওর সাথে এভাবে কথা বলতেছে কেন এ ভাই তুই কে রে ভাই হ্যাঁ আমি ওর সাথে কথা বলতেছি মাইশা তুমি কিছু বলতেছ না কেন ও কি বলবে হ্যাঁ কি বলবে মাইশা তুমি চলো তো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুল ভাল বুঝিস আর যাই হোক আমি তো তোমাকে চিনি তাই না আমি তো তোমাকে চিনি আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাবো তুমি আমার সাথে চলো মাইশা তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে নীরব তুই এগুলা কি করতেছ পাগল তুই এগুলা কি করতেছ নীরব তুই এগুলা কি করতেছ তোর কি মাথা কেন করে গেছো আমি তোরাতে তো জীবনে পর্যন্ত দেখিনি আর আজকে তুই কি হয়ে গেছিস ভাই ভাই আমি শেষ হয়ে গেছি ভাই আমি শেষ হয়ে গেছি লাস্ট তিন চার মাস ধরে না আমি কলেজে গেছি না আমি আমি কিছু করি নাই ভাই বাবার কষ্টের টাকা সব আমি নষ্ট করেছি সব নষ্ট করে থাকছি না আমি এদিকে যাইতে পারতেছি না ওইদিকে মরে যাওয়া ছাড়া আমার কোনো রাস্তা নাই ভাই তোর কিচ্ছুই হবো না আমি তোরে বলতেছি তোর কিচ্ছু হইবোনাই তো বলতেছে তোর কিচ্ছুই হইব না ভাই ভাই আমি কি করবো আমি আর পারতেছি না ভাই

ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি এত ছোট্ট একটা বাচ্চা কোথায় যাবে কি খাবে একবার ভাবছেন শোনেন ওরা কথা বলতে পারেন তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা আরে অথই তুই এনে আরে ভাই বলেন না এই ছোট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে কেমন লাগে বলেন মেজাজটা খারাপ হয় না তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না আরে শান্ত হও শান্ত হও এটা আমার কলিজা ছড়ো ভাই আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে তুই কোন কথা মনে লইস না বইন সে যাই হোক যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে আমি কিন্তু ওকে দেখতে আসব মনে থাকে যেন শোন নীরব আমাদের জীবন এমন অনেক কিছুই আসে যেটা আমাদের সাথে থাকে না জীবন যেখানে আটকে যায় ওইখান থেকে আমাকে জীবন আগে নিয়ে যেতে হয় সেখান থেকে শিক্ষা লইতে হয় হ্যাঁ তোর জীবন থেকে বল শুরু বেড়া তুই কি লিখে ভেঙে যাস মিনুরে খাবার দিতে ভুলে গেছিলাম ভাই তিয়াসি অবচ্ছ সেরব আমার এক নাম রাখছি লক্ষ্মী ওরা দেই কা গরতে বাইরে হইলে আমার যে দিনটা কি ভালো যায় কিন্তু খাইতেই চায় না হাই মিনি এটা ওর জন্য তোদের তো আন পরিচয় হইছে কিন্তু অফিশিয়াল পরিচয় তো হয় না আচ্ছা অথই এইডা হইতাছে আমার সম্পর্কে শাস্ত্র ভাই ছোট শাস্ত্র ভাই কিন্তু আমার জানি জিগারের ভাই আদিরব এটা অথই আমগু বাসার বিল্ডিং এর থাকে ও আসসালামু আলাইকুম আপনি বিরাল ভয় পান না ওমা বিড়াল ভয় কেন যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি এসব বিরাল কুকুর তারপর পাখি এসব নিয়ে কথা কইতে গেলে আজকে রাত পার হয়ে যাব তোরা কাজ কর তোরা কথা আমি যাই কি হলো চুপ করে আছেন কেন কিছু বলবেন না মিনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেক দিন ধরে চেনে ও এত ইজিলি নরমালি কারোর কাছে যায় না জানেন না ওর মতোই আমার একটা বাবু ছিল ও হারাই যাওয়ার পর আমি এত কাঁদছিলাম ছিলাম তারপর আর খুঁজে পান আচ্ছা একটা কথা বলি কিছু মনে না করলে হ্যাঁ বলেন আমি ওকে একদিনের আমার বাসায় নিয়ে যাই প্লিজ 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 না কইরেন না আচ্ছা ঠিক আছে আমি যাই তাহলে কাল দেখা হবে থ্যাংক ইউ তুমি কি আমার কাছে যেতে চাও তারপর কে অবস্থা কোনো ঝামেলা করে নাই তো না তো ও তো একদম লক্ষ্মী একটা বাচ্চা তাই না আপনাকে দেখে মনে হচ্ছে আই গেস আপনি ওদের অনেক ভালোবাসেন ওরাই তো আমার ফ্যামিলি ওরা ছাড়া তো আমার লাইফ আর কিও নাই কেন আপনার ফ্যামিলি বাবা মা একা থাকেন নাকি এখানে আমি অরফান ছোটবেলা থেকে বাবা মা কি জিনিস আমি জানি না বাবা মার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো কেউ কেউ এই ভালোবাসাটা পায় না আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না তুমি যে ভালোবাসাগুলো পাওনি একটা সময় দেখবো এর থেকে অনেক বেশি ভালোবাসা তোমার কাছে থাকবে সময় তো আর এখনো শেষ হয়ে যায়নি এটা নিজেকে বোঝাও আগে আর তারপর আপনি আর জন্য পার্সোনাল টিউশনের বাদ দিয়ে ব্রিজ থেকে লাফিয়ে দেখে সেরিয়াসলি এই যদি কেউ কারো মরে মজা অনেক শোনা নাও নাও মজা নাও আপনি অনেক ভালো একটা শোনেন নিজের জীবনটা কীভাবে শেষ করে দিয়েছেন লাইফ শর্মা কি একটা সেকেন্ড চান্স হয়তো আপনাকেও দিবে সেটাকে ইগনোর করো আমি থাকি জানি আমি না আমি কথা বলার মত মুখটাও সেটাও আমি জানি আমি অনেক বড় ভুল করছি নি তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি তুমি তোমার লাইফে পে করতে চাইনি আমি অনেক এক্সপেকটেশন নিয়ে তোমাকে কল করেছি তুমি ফ্রি আমাকে ফিরিয়ে দিও না সরি রং নাম্বার হ্যাঁ আব্বু এই যে আমি আসলাম মাত্র বাস স্ট্যান্ডে আরে দেরি কই করছি এখনো তো পনেরো বিশ মিনিট বাকি বাস আসতে আরে তোমরা টেনশন করো না তো হ্যাঁ তোমার বলছে তিরিশ মিনিট আগে এসে বাস দাঁড়ায় থাকে আমি বাস স্ট্যান্ডে আমি জানি না আচ্ছা আব্বু তুমি টেনশন করো না আমি বাসে উঠে তোমারে জানাচ্ছি তুমি এইখানে কোথাও যাচ্ছ নাকি কোথায় যাব আমার তো যাবার কোনো জায়গা নেই তোমার এই অবস্থা কেন সবকিছু ঠিকঠাক আছে তো আমার কিছুই ঠিক নাই নীরব ওই রনি আমার লাইফটা একদম শেষ করে দিস ও তো একটা অ্যাডিক্টেড ছিল ও আমাকে ফিজিক্যালি মেন্টালি সব ভাবে টর্চার করত তুমি কাউকে কিছু বলো না কেন বলার সুযোগই পাইনি ও তো আমাকে একটু ভুয়া কেসে ফাঁসায় দিছিল ওর জন্য আমি আমার লাইফ আমার ফ্যামিলি সব কিছু হারাইছি ও তো একটা ক্যারেক্টারলেস একটা চিটার ছিল বাদ দাও যা হবার তো হয়েই গেছে না ভালো থাকার চেষ্টা করো জীবন অনেক সুন্দর আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না এটা তখন আমি বুঝিনি একটা ভুল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করছিলাম কাউকে এত অন্ধের মতো বিশ্বাস করেও এভাবে চিট করে দুনিয়াটা কি আজব তাই না বিশ্বস্ততার এই দামটা কেউ আর বোঝে আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খুঁজে এই না চকলেট এই তোমার এই চকলেট কিন্তু এতক্ষণ লাগে মামা কই আরে খুঁজেই তো পাচ্ছিলাম না আর মামা তো বাসায় চলে গেছে উনি কি আরে হঠাৎ করেই ওর সাথে দেখা তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা ও ভালোই তো আছে মনে হচ্ছে ভালো থাকবে না কেন অবশ্যই ভালো আছে এই চলো তো এই ব্যথার শহরের অলিগলির নুরি পাথরগুলো গুলো যেন আমাদের কষ্ট এক একটা প্রতিচ্ছবি আর সেই কষ্টগুলোর মাঝে আমরা আমাদের জীবনের হাল ছেড়ে দিলেও জীবনের একটা মোর হয়তো আমাদের সবাইকেই একটা সেকেন্ড চান্স দেয় কিন্তু সেই মোরে দাঁড়িয়ে ঠিক বেঠিকের রাস্তাটা যেন আমাদেরকেই চিনে নিতে হয়